আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আর্থিক খাতে স্থিতিশীলতার জন্য ব্যাংক একীভূতকরণ, গুগল পের উদ্বোধন অনুষ্ঠানে গভর্নর। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেছেন, আর্থিক খাতের স্থিতিশীলতার জন্য কিছু ব্যাংক একীভূত করা হবে। এক্ষেত্রে আমানতকারীদের অর্থ ফেরতের নিশ্চয়তা দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। সুতরাং আতঙ্কিত না হয়ে সেখানে তাদের টাকাগুলো রাখুন। গতকাল সিটি ব্যাংকের গুগল পে সেবার অনুষ্ঠানে উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উল্লেখ্য, শরিয়া ভিত্তিক পরিচালিত Exim bank, Social Islami bank, First Security Islami bank, Union bank, Global bank একীভূত করার চিন্তাভাবনা করা হয়েছে। এমন একটি উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। আগামী পনেরোই জুলাই জুলাই থেকে পনেরোই অক্টোবর মধ্যে একীভূতকরণ হবে। রাজধানীর গুলশান হোটেলে ওয়েস্টিনে আয়োজিত অনুষ্ঠানে গভর্নর বলেন, ব্যাংক খাতকে শক্তিশালী করার জন্য কিছুটা সময় লাগবে। ব্যাংক খাতের শৃঙ্খলা ফেরানোর জন্যই এর মধ্যে শ্রেণীকরণ নীতিমালা, আন্তর্জাতিক রিস্ক বেসড সুপারভিশন তদারকি ব্যবস্থা চালু করা হয়েছে। পরীক্ষামূলকভাবে বিশটি ব্যাংকের উপর ঝুঁকি থাকায় আগামী জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত আরও ষাটটি ব্যাংক এই তদারকির আওতায় আসবে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কি কেন তিনি ব্যাংকগুলো একীভূত একীভূত করতে চায়। তো আপনি কি তার সাথে একমত কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।